ঐতিহ্যবাহী মেলায় শিব পুজোর আড়ালে চটুল নাচের আসর, জুয়ার আড্ডা, ভিড় উপচে পড়ছে গ্রাম্য যুবকদের বলে অভিযোগ। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের এক ঐতিহ্যবাহী মেলা হলো ভদ্রেশ্বর মেলা, যা শতাধিক বছরের পুরনো এবং প্রতি বছর মহাশিবরাত্রি উপলক্ষে আয়োজিত হয়ে থাকে। ভক্তিভরে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে ভদ্রেশ্বর শিবের দর্শন করতে, সেই কারণে প্রচুর মানুষের ভিড় হয় এই এলাকায়। অপরদিকে এই মেলায় অশ্লীল নাচ এবং জুয়ার আসর বসানোর অভিযোগ উঠেছে। মেলা প্রাঙ্গণে লক্ষ্য করা গেল অশ্লীল নাচ দেখতে যুবকদের ভিড় উপচে পড়ছে। 50 টাকা টিকিট কেটেও অশ্লীল নাচ দেখতে ঢুকে পড়ছে যুব সমাজের একাংশের মানুষ বলে অভিযোগ। এদিকে মেলায় ব্যবসায়ীদের অভিযোগ, তাদের সামনেই এমন আয়োজন হচ্ছে, ফলে গ্রাম্য যুবকদের ভিড় বাড়ছে এবং সেখানে তার ফলে ক্ষতি হচ্ছে, দোকানের লোকজন আসছে না কোনো এবং ক্ষতি হচ্ছে ব্যবসার। এই মেলা নিয়ে কমিটির সম্পাদক নিজেই মুখেই বললেন, অশ্লীল নাচ, লটারি, মদ ইত্যাদি মেলায় বসানো ঠিক নয়। তারপরেও তাদের কমিটির হস্তক্ষেপেই সেখানে এই আয়োজন হয়েছে। এই বিষয়ে পুলিশও জেনেও কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ উঠেছে বিভিন্ন মহলে।
দারুণ, দারুণ লাগছে মেলা।
হ্যাঁ, দারুণ লাগছে।
একদম।
কোথায়?
এখন তুই কানের কিনতে আসলাম, আইসক্রিম খাচ্ছি, কানের কিনতে আসলাম।
হ্যাঁ, কোন জায়গার মেলায় এসছেন?
এটা ভদ্রেশ্বর মেলা।
ভদ্রেশ্বর মেলা। মেলায় কি কি এসছে মূলত?
মেলা এসছে, নাগেরদোলা এসছে, নৌকা এসছে, ব্রেক ডান্স এসছে, চিতা আসছে,
চিত্রার বাইরে
আর আমরা আসছি রাজগঞ্জ কৃষ্ণ।
লট, এই যে লটারির দোকান, লটারি জুয়া চলছে দেখা যাচ্ছে।
আমি জানি না, বলতে পারবো নো আইডিয়া।
jalpaiguri
ব্যবসা কেমন এবার?
মোটামুটি ভালো না বেশি।
খুব একটা ভালো না।
না।
প্রতিবারই আসেন কি?
হ্যাঁ।
এবার খারাপ।
হ্যাঁ।
কি কারণে ব্যবসা খারাপ মনে করছেন?
আর কি করে বলবো, পাবলিক যদি কেনাকাটা না করে তাহলে আর কি করে বলবো?
এই যে পাশে দেখা যাচ্ছে, পাশেই তো যেখানে চিত্রাহারের অনেক ভিড় দেখা যাচ্ছে, আপনাদের
কিন্তু আমাদের দোকানে তো দেখেন ভিড় নাই, বিক্রিও নাই।
চিত্রাহারের ওইদিকে ভিড় আছে,
আমি তো বলতে পারবো না, দোকান রেখে কি আর যাইতে পারি?
এদিকে দেখা যাচ্ছে লটারি খেলা, লটারি জুয়া করছে, লটারি জুয়া করছে নাকি?
না,
হ্যাঁ, লটারি
লটারির দোকান তো ওইদিকে,
লটারি না জুয়া?
জুয়া লটারি দুইটাই।
মানে দেখা যাচ্ছে ওদিকে ভিড় হচ্ছে কিন্তু এখানে ভিড় হচ্ছে না। আর ইয়ে এদিকে মানে ওই কারণে কি এদিকে ভিড় কম?
ওইটাও হইতে পারে, ওইদিকে লটারি খেলা হচ্ছে, ওর জন্য ওইখানে ভিড়টা বেশি, আমাদের দোকানে বেচা কিনা নাই, ভিড় নাই,
কি কারণে? পাশাপাশি দেখা যাচ্ছে চিত্রাহারে একটা নাচ চলছে এদিকে, এটা
ওইটার জন্য হইতে পারে।
কাকিমার নাম?
আমার নাম বুলু মণ্ডল।
আপনি মূলত এই ব্যবসার সঙ্গে কতদিন ধরে জড়িত?
তাও 20 বছর।
মানে 20 বছর ধরে এখানে আসেন?
না, আমি এখানে 2-3 বছর থেকে আসি।
এইবারে একটু মন্দা দেখা যাচ্ছে।
মমিন মোহাম্মদ, হলদিবাড়ি।
কোথা থেকে এসছো? কোন মেলা এটা?
এটা কি কয়, বদ্দেশ্বরী না কি কয়? বদ্দেশ্বর।
কেমন মেলায় ব্যবসা?
ব্যবসা নাই একদম, দেখতেই পাচ্ছেন ফাঁকা দোকান, কাস্টমার নাই।
প্রতি বছর কি আসেন এই মেলায়?
না, প্রথম হচ্ছে এবার।
প্রথম আসেন, কিন্তু ব্যবসা নাই।
কি কারণে ব্যবসা নাই মূলত?
কাস্টমার নেই।
কাস্টমার নাই। এই মেলায় এসে দেখা যাচ্ছে অনেক জায়গায় লটারি খেলা টেলা চলছে, এগুলোর জন্য কি হতে পারে?
মেলা তো অনেক অনেক জায়গায় করি আমরা, কিন্তু এইখানে এসে একদম লসে।
লটারির জন্য কোনো প্রভাব পড়ছে না এই লটারি বা জুয়া, লটারি
এখন আইসে গেছি, এখন লস হলে কি করবা? খরচা আছে কমসে কম 10,000 টাকা এখানে।
ভিড় কি ওইদিকে?
হ্যাঁ, সব আনন্দ মেলায়।
ওইদিকে পিঁপড়ার দিকে ভিড় আছে।
মোটামুটি ওদিকে ভালোই আছে।
মেলার মধ্যে একটা জোর লটারি মানে জুয়া খেলা তো একটা লটারি চলছে, এটা কি বলে এটা?
কি করবেন, আইসে গেছি, এখন তো আর বুঝতে পারছি না যে এরকম হবে।
মানে এই লটারি
কারো কারো দোকানে হয়তো হইতেছে ভালোই,
এখানে তেমন নাই।
মেলাতে ব্যাক সাইডে পড়ে গেছি না।
কি মনে হচ্ছে এই দুদিন আরো ব্যবসা হবে?
দেখি কি হয় কালকে, কেমন হয় না হয় এখন।
আপনারা দেখছেন নিউজ প্রাইম টাইমস। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।